পিলখানা হত্যাকাণ্ড, গুম, খুন, আয়নাঘর, শাপলা হত্যাকাণ্ড ও ভোট ডাকাতিসহ গত ১৬ বছরের নানা ঘটনার তথ্য ও দলিল নিয়ে গড়ে উঠেছে জুলাই স্মৃতি জাদুঘর। শনিবার ২০ সেপ্টেম্বর বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এ তথ্য জানায় জাদুঘর নির্মাণ কর্তৃপক্ষ। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ সারোয়ার ফারুকী জানান, ৩১ অক্টোবরের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে এবং নভেম্বরের প্রথম সপ্তাহে উদ্বোধনের লক্ষ্য রয়েছে। তার ভাষায়, ১৬ বছরের শাসনের নানা ঘটনাকে তথ্য প্রমাণসহ কিউরেট করা হচ্ছে যাতে ইতিহাস জীবন্ত থাকে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নির্মাণ সংশ্লিষ্টদের ধন্যবাদ জানিয়ে বলেন, এই জাদুঘর মানুষের মধ্যে দুঃশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার অনুভব সৃষ্টি করবে। তিনি আশা প্রকাশ করেন, এখানে আগত দর্শনার্থীরা ৫ আগস্টের গণভবনের জনতার ঢল উপলব্ধি করতে পারবেন। জাদুঘরের চিফ কিউরেটর তানজিম ওহাব জানান, আইসিটি প্রসিকিউশন টিম ও গুম তদন্ত কমিশনের সঙ্গে সমন্বয় করে কাজ করছে। দর্শনার্থীরা ধারাবাহিক সিকোয়েন্সের মাধ্যমে জানতে পারবেন ওই ১৬ বছরের শাসন ও রাজনৈতিক ঘটনার তথ্য। ফারুকীর ভাষ্য অনুযায়ী ইতিমধ্যে গুম খুন সংক্রান্ত কয়েকটি অডিও সংগ্রহ করা হয়েছে, যা প্রদর্শনীতে যুক্ত হবে। গুম খুনের শিকার পরিবারগুলোর অভিজ্ঞতা এবং সম্পর্কিত তথ্য জাদুঘরে স্থান পাবে। এছাড়া জাদুঘরের ভেতর থাকবে একটি স্ট্রিমিং সেন্টার, যেখানে জুলাই এবং উক্ত ১৬ বছরের ঘটনাবলী নিয়ে ডকুমেন্টারি প্রদর্শন করা হবে। পরবর্তী নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন BIM news channel. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।